মাংসের ঝোল খাবো বলে আর সামনে এলো এঁচোড়ের তরকারি। ননভেজ থেকে সোজা ভেজ। মাথাটা কিরকম গরম হয়ে যায় দেখো। ভালোবাসা মানে হাজব্যান্ড ওয়াইফ, আর বন্ধুত্ব মানে ভাই বোন।
হুম,
বুঝতে পারছো না তো? অন্যভাবে বোঝাচ্ছি। ঠিক আছে, তোমার বন্ধুত্ব বছর, তাহলে এক কাজ করি, বিয়ে ষাট বছর পর যখন আর আমাদের কাছে করার কিছু থাকবে না, তখন নয় আমি তোমার বন্ধু হয়ে যাবো। But till then it's just love.
হ্যাঁ হ্যাঁ বাবা আসছি।
হ্যাঁ বুঝে গেছি।
কি বুঝলে?
না তোমাকে না, এরপর থেকে তোমার বাবাকে ডিস্টার্ব করবো আমি।
মানে?
মানে এরপর থেকে এই জয় তোমার বাবার জীবনে শনি হয়ে ঢুকবে। টাটা।
হায় রে, এই, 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 ওই দিক দিয়ে যেও না, এদিক দিয়ে যাও।
ওকে,
এ এখানে কি করছে?
ইনি এখানে কি করছে? হ্যালো স্যার, ভালো আছেন?
কি করছো এখন?
প্রেম করছি, অন ডিউটি আছি।
কুকুরের লেজ কোনোদিন সোজা হয় না।
আপনি কি করছেন?
কি আবার পড়ছিলাম, কলেজে পড়াচ্ছি।
সেম প্রবলেম, আপনারটাও সোজা হয়নি।
তোমাদের সময় পড়াশোনা করে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস পেতাম।
স্যার আপনাদের সময় বাবারা বিয়ের জন্য মেয়ে খুঁজে, আমাদের নিজেদের খুঁজতে হয়। পড়ার সময়টা পাবো কখন?
তোমার সাথে কথা বলাই আমার ভুল হয়েছে।
আমারও তাই মনে হয়। আপনার ফ্লোর এসে গেছে।